সমাজে পিছিয়ে পড়া অটিস্টিক সহ মানসিক, শারীরিক এবং বুদ্ধি প্রতিবন্ধী শিশুদের স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনতে রাজনগরে উদ্বোধন করা হলো এঞ্জেল কেয়ার একাডেমি। আমেরিকা প্রবাসী ডক্টর মিতা চৌধুরী এবং সাখাওয়াত আলী এর উদ্যোগে এই প্রতিষ্ঠানটি চালু করা হয়। রাজনগর উপজেলার তিন নং মুন্সিবাজার ইউনিয়নের নয়াটিলা গ্রামে অবস্থিত সাখাওয়াত মিতা কিন্ডার গার্ডেন স্কুলে এঞ্জেলস কেয়ার একাডেমি উদ্বোধন উপলক্ষে এক ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন তিন নং মুন্সিবাজার ইউনিয়নের চেয়ারম্যান রাহেল হোসেন, রাজনগর উপজেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা, এঞ্জেলস কেয়ার একাডেমির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন, বিশিষ্ট ব্যাংকার চৌধুরী মোহাম্মদ মেরাজ, ডাক্তার সিকান্দর সপ্তারা, বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রসেন্দ্র ধর, এঞ্জেলস কেয়ার একাডেমির প্রধান শিক্ষক লালি বেগম, লালাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লায়লা বেগম, ডক্টর আয়েশা রফিক চৌধুরী, ডাক্তার লাভলি বেগম সহ আরও অনেকেই। জানা গেছে, অত্র অঞ্চলের অটিস্টিক সহ সব ধরনের প্রতিবন্ধী বাচ্চারা বিভিন্ন সুবিধা নিতে পারবে। বিশেষ করে তিন ঘন্টা সময়ের ক্লাসে শিক্ষা ব্যবস্থা, শরীরচর্চা, দৈনন্দিন জীবনমান উন্নয়নে প্রয়োজনীয় কাজ প্রজেক্টরের মাধ্যমে প্রদর্শনী, পরে সেই প্রদর্শনী চিত্র থেকে শিক্ষণীয় বিষয়গুলোর উপর চর্চা করানো, বাথরুম টয়লেট সঠিকভাবে ব্যবহার, শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা শেখানো সহ প্রয়োজন মতে মাসিক ভাতা প্রদান, বিদ্যালয়ের নির্দিষ্ট ইউনিফর্ম প্রদান, দূরদূরান্তে শিক্ষার্থীদের ক্ষেত্রে যাতায়াত ব্যবস্থা সহ প্রতি ছয় মাস পর পর মেডিকেল ক্যাম্পের সুবিধা পাওয়া যাবে এই প্রতিষ্ঠানে। মূলত সমাজে পিছিয়ে পড়া এই শিশুদের সামনের সারিতে নিয়ে আসতেই তাদের এমন উদ্যোগ। এজন্য উদ্যোক্তাদের প্রতি কৃতজ্ঞতা জানান উপস্থিত অতিথিবৃন্দরা।
আমরা অত্যন্ত আনন্দিত। আমরা একজন সচেতন নাগরিক হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে আমরা সাখাওয়াত মিতা কিন্ডার সাখাওয়াত মিতা দম্পতিকে আমরা ধন্যবাদ জানাই, আমরা সাধুবাদ জানাই। বিশেষ করে রাজনগর উপজেলায় একটি প্রত্যন্ত এলাকায় এরকম একটি প্রতিষ্ঠানের খুবই প্রয়োজন ছিল, খুবই প্রয়োজন ছিল। আমরা জেলা শহরে দেখতে পাই দুই একটি প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত মানের নয়। আমরা এই প্রতিষ্ঠান যিনি উদ্যোগ নিয়েছেন, যিনি নারী শিক্ষানুরাগী মহিষী নারী আমেরিকা প্রবাসী ডাক্তার মিতা চৌধুরী সাখাওয়াত দম্পতি, তাদের যে এই মহতি উদ্যোগ, এই মহতি উদ্যোগে আমরা জনগণের পাশাপাশি আমি আমি আশাবাদী এবং আমি অনুরোধ করব আমাদের সরকারি বিভিন্ন সংস্থা রয়েছে এই সেক্টরের, যাতে তারা এই অটিস্টিক বুদ্ধি প্রতিবন্ধী এই এঞ্জেলস কেয়ার একাডেমিকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করেন।
আমাদের যে প্রতিবন্ধী বাচ্চারা, বিশেষ করে অটিজম, সেরিব্রাল পলসি, বুদ্ধি প্রতিবন্ধী, ডাউন সিনড্রোম, এইসব যে এনডিডি বাচ্চাদেরকে তাদের সাধারণ জীবনযাপনে কিভাবে ভালো করতে পারে, তাদের পরিবারকে প্রশিক্ষিত করা, মা বাবাকে প্রশিক্ষিত করা, ওনাদেরকে বিশেষ করে বাচ্চাদেরকে এক ধরনের লাইফস্টাইলের দিকে নিয়ে যাওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং আমি মনে করি এই, এই প্রতিষ্ঠান এইসব বাচ্চাদেরকে স্বাভাবিক জীবনযাপনে ফেরার জন্য একটা মাইলফলক হিসেবে থাকবে। আমি উপজেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা হিসেবে এই প্রতিষ্ঠানকে যতটুকু সার্বিক সহযোগিতা এবং এটাকে রেজিস্ট্রেশনের পর্যন্ত নিয়ে যেতে যতটুকু ভূমিকা রাখা দরকার থাকবে, আমি সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করব।
আজকে যারা ক্যাম্প আয়োজন করেছেন, ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করেছেন, ডাক্তার মিতা চৌধুরী ও সাখাওয়াত আলীকে ধন্যবাদ জানাই। ওনারা যে সুদূর আমেরিকা থেকে এই আমাদের প্রত্যন্ত অঞ্চলের অটিজম শিশুদের প্রতি নজর দিয়েছেন, আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং তাদের সুস্বাস্থ্য কামনা করি।
আমি ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহাদ ভাইকে, ধন্যবাদ জানাই মিতা চৌধুরী ভাবিকে, কারণ তাদের অর্থায়নে যে আমাদের এলাকার অসহায় শিশুরা বা এই যে অটিস্টিক যে শিশুরা আছে তারা একটা সেবা পাচ্ছে। আসলে আমরা খুবই গর্বিত বা আমরা খুবই আনন্দিত। আমরা তাদের কাছে আমরা এলাকাবাসী কৃতজ্ঞ যে আমাদের সেই মুন্সিবাজার ইউনিয়নের এই যে একটা মফস্বল এরিয়ায় তাদের অর্থায়নে বা তাদের সেই যে চিন্তা ভাবনায় একটা স্কুল আম প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তাদের স্কুলকে এগিয়ে নিতে বা আমরা তাদের যে কোনো প্রয়োজনে আমরা এলাকাবাসী তাদের পাশে আছি।
তারা যে এলাকার এই প্রতিবন্ধী শিশুদের প্রতি উদার মনোভাব পোষণ করেছেন, আমি তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং আমার স্কুলের পক্ষ থেকে, আমি ম্যানেজিং সদস্যর পক্ষ থেকে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই।
সাখাওয়াত মিতা কিন্ডার গার্ডেন যে প্রতিবন্ধীদের জন্য যে এঞ্জেলস কেয়ার একাডেমি নামে যে প্রতিষ্ঠান শুরু হতে যাচ্ছে, আমি তাই সেই প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠান এই যারা শুরু করেছেন, যাদের অক্লান্ত চেষ্টায় এই প্রতিষ্ঠান শুরু হবে, আমি তাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
এঞ্জেলস কেয়ার একাডেমি নামে একটা প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান প্রতিষ্ঠান প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে। এর উদ্যোক্তা হচ্ছেন আমাদের প্রতিষ্ঠাতা ম্যাম ডাক্তার মিতা চৌধুরী এবং সাখাওয়াত আলী। তো ওনাদের মহৎ উদ্যোগ এই আমাদের এই গ্রামে ওনারা একটা প্রতিবন্ধী স্কুল খুলতেছেন। এই প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে আমরা কাজ করতেছি। আমাদের এই গ্রাম পরিবেশে এই ধরনের বাচ্চারা অনেক পিছিয়ে আছে, তো উনি চাচ্ছেন যে এই ধরনের বাচ্চারা যাতে এগিয়ে যেতে পারে। তো এই যে মহৎ উদ্যোগ, বাচ্চারা যে অনেক পিছিয়ে আছে, বাচ্চারা ঘরে বন্দি আছে, এই ধরনের বাচ্চারা এগিয়ে আসতে পারতেছে না। আমাদের প্রতিষ্ঠাতা ম্যাম অনেক মহৎ মনের মানুষ, উনি জীবন জুড়ে অনেক লড়াই করতেছেন এবং উনি সাকসেসফুল হচ্ছেন। আমরা উনাদের দেখে অনেক কিছু শিখছি। আমরা উনাকে ধন্যবাদ, আনন্দিত উনার এই জীবন পরিকল্পনার জন্য।
সেবা প্রদানকারী কর্তব্যরত চিকিৎসক ওনার বক্তব্যে জানান,
এঞ্জেলস কেয়ার একাডেমি মানসিক এবং শারীরিক প্রতিবন্ধীদের জন্য একটি স্কুল নতুনভাবে চালু হয়েছে। এটার উদ্যোক্তা হচ্ছেন আমার বড় বোন ডাক্তার মিতা চৌধুরী এবং জনাব সাখাওয়াত আলী। ওনাদের উদ্দেশ্য হচ্ছে মৌলভীবাজার শহরে যত প্রতিবন্ধী বাচ্চা আছে, যারা শারীরিক এবং মানসিকভাবে অসুস্থ, যাদের সহযোগিতার প্রয়োজন, ওনাদেরকে অনেকটা অলাভজনক বা বিনা বেতনে বিভিন্ন ধরনের থেরাপি দেওয়া হবে। এক এক বাচ্চার এক এক রকম থেরাপি লাগবে, সেটা আমরা প্রথমে সিলেক্ট করে নিয়েছি। এখানে আমাদের চার বছর থেকে ষোলো বছরের বাচ্চারা ইনক্লুডেড এবং ওনাদেরকে বিভিন্নভাবে চিকিৎসা দেওয়া হবে। Physiotherapy, speech therapy, occupational therapy, কারো কারো ক্ষেত্রে মেডিসিনও দেওয়া হবে। তো এটা আমাদের যেহেতু এখন প্রতিবন্ধী বাচ্চাদের সংখ্যা অনেক বেশি, আমাদের ওনাদেরকে নিয়ে অনেক ধরনের চিন্তাধারা আছে। বিশেষ করে আমার বোন নিউ ইয়র্কে থাকেন ডাক্তার মিতা চৌধুরী, ওনার ইচ্ছা যে এখানকার প্রতিবন্ধী বাচ্চারা যাতে অনেক ধরনের সুযোগ সুবিধা পায়, বিশেষ করে তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য যাতে কিছুটা উন্নত হয়, এটাই ওনার উদ্দেশ্য।
আমি ডক্টর লাভলি বেগম, আমি রাগিব রাবেয়া মেডিকেল কলেজ সিলেটে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসেবে নিয়োজিত আছি। আমি আজকে এঞ্জেলস একাডেমিতে প্রতিবন্ধী শিশুদের দেখতে এসেছি। এখানে আমি তাদের চিকিৎসা সেবায় নিয়োজিত থাকব।
বিনামূল্যে এই সেবা পাওয়াতে আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান সেবাগ্রহীতারাও।
এরকম একটা প্রতিষ্ঠা করার লাগে সত্যি অনেক খুশি হয়েছি আমরা যারা অভিভাবক আছি, আমাদের অনেক হেল্প হইব বিনামূল্যে চিকিৎসার কারণে। মানে এগুলা বাচ্চারা তো ক্যারি করা অনেক প্রবলেম হয়, আর দূরেও কিছু নিয়ে মানে থেরাপিগুলা ট্রিটমেন্ট করা অনেক জার্নি কষ্ট হয়ে যায়।
আর আসলে আমরা তো গরিব মানুষ, অন্য জায়গা থেকে চিকিৎসা করার মতো সামর্থ্য নাই। এই সুযোগটা এখানে পাইছি, এটাও আমরা স্কুলের পক্ষ সবাইকে আমরা ধন্যবাদ জানাই।
এঞ্জেল একাডেমি ছুটিতে আমরা বাচ্চা আমরা খুব সুস্থ আছি, আমরা বাচ্চা খুশি আছি, আমরা বাচ্চার লাগে সুস্থ করার জন্য খুব আমরা খুব খুশি আছি।
অত্র এলাকার আমরা রাজনগর এরিয়ার মধ্যে এরকম একটা প্রতিষ্ঠান নাই। আর ধন্যবাদ জানাই এই প্রতিষ্ঠানের যারা আছেন বা যে চেয়ারম্যান আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আমাদের বাচ্চার লাগে সুন্দর একটা একটা ব্যবস্থা করার লাগিয়া।